শিরোপা জিততে যাচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফির বিমানে ওঠার আগে এই কথা জানিয়েছিলেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে প্রত্যাশা আর প্রাপ্তির মধ্যে যে যোজন যোজন দূরত্ব রয়েছে তা ভালোভাবেই টের পেয়েছেন তিনি। গ্রুপ পর্বে টানা দুই ম্যাচ হেরে সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে গেছে লাল সবুজের প্রতিনিধিরা। ভারতের কাছে ছয় উইকেটের হারের পর নিউজিল্যান্ডের কাছেও পরাস্ত হয়েছে বাংলাদেশ। নিউজিল্যান্ডের এই হারে কপাল পুড়েছে পাকিস্তানেরও। বাংলাদেশের মতো তারাও সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে পড়েছে। আর সেমিফাইনাল নিশ্চিত হয়েছে ভারত ও নিউজিল্যান্ড। নিজেদের শেষ ম্যাচে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে মাঠে নামবে তারা। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি আগে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ডকে দুশো সাঁইত্রিশ রানের সহজ লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ। জবাব দিতে নেমে তেইশ বল এবং পাঁচ উইকেট হাতে থাকতে জয় তুলে নিয়েছে নিউজিল্যান্ড।